তৃতীয় কেতাব ফাতোয়ায়ে মুস্তফাবিয়া 3 খণ্ডে বিভক্ত, ভারতবর্ষের ফিন, তাতে বলা হয়েছে কবরে আজান দেওয়া জায়েজ মুস্তাহাব। ফাতোয়ায়ে ফাইজুর রাসূল 2 খণ্ডে বিভক্ত, তার প্রথম খণ্ডে বলা হয়েছে কবরে আজান দেওয়া জায়েজ মুস্তাহাব। ফাতোয়ায়ে ফাকিহ মিল্লাত 2 খণ্ডে বিভক্ত, ভারতবর্ষের কেতাব, তার প্রথম খণ্ডে বলা হয়েছে কবরে আযান দেওয়া জায়েজ মুস্তাহাব। ফাতোয়ায়ে বাহরুল উলুম 6 খণ্ডে বিভক্ত, ভারতবর্ষের কেতাব, তাতে বলা হয়েছে কবরে আযান দেওয়া জায়েজ মুস্তাহাব ও মুস্তাহাসান। ফাতোয়ায়ে ইউরোপ, তাতে বলা হয়েছে কবরে আযান দেওয়া জায়েজ মুস্তাহাব ও মুস্তাহাসান। হাবিবুল ফাতোয়া, তাতে বলা হয়েছে কবরে আযান দেওয়া জায়েজ মুস্তাহাব ও মুস্তাহাসান। বেরাদারান ইসলাম, ফাতোয়ায়ে মুফতি আজমে হিন্দ 6 খণ্ডে বিভক্ত, তাতে বলা হয়েছে কবরে আযান দেওয়া জায়েজ মুস্তাহাব। ফাতোয়ায়ে তাজুর শরিয়া 10 খণ্ডে বিভক্ত, তাতে বলা হয়েছে কবরে আযান দেওয়া জায়েজ মুস্তাহাব। ফাতোয়ায়ে আজমালিয়া। এ বেরাদার মাটি দেওয়ার দোয়াটা কোন কেতাবে আছে দেখুন। আজি জানে মহতারাম, একটা মাত্র আপনাকে হাদিস শরীফ শুনিয়ে দিই। আন আবি উমামাতা ক্বালা লাম্মা উদিয়াত উম্মু কুলসুম ইবনাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ফিল কবরে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
সুবহানাল্লাহ,
হাদিসটি কোথায় আছে? এ বেরাদারান ইসলাম, আল মুসনাদ আহমদ ইবনে হাম্বাল 12 খণ্ড পেজ নাম্বার 443, হাদিস নাম্বার 22087। এ বেরাদার সুনানুল কুবরা লিল বাইহাকি হাদিস নাম্বার 6973, আল মুস্তাদরাক লিল হাকিম হাদিস নাম্বার 3390, মারিফাতুস সাহাবা লিআবি নাঈম হাদিস নাম্বার 6729। আর এই আয়াতটি হলো সূরা তাহা আয়াত নাম্বার 55, 16 পারা। আবু উমামা থেকে বর্ণিত যে যখন উম্মে কুলসুম আমার রাসূলুল্লাহ কন্যাকে কবর শরীফে রাখা হলো, তো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মাটি দেওয়ার সময় বলেছিলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ হ্যাঁ, এই কবর দেওয়ার পর কবরে আজান দেওয়া যাবে কি যাবে না?
হ্যাঁ, জি জি।
কবরে আজান দেওয়া যাবে কি যাবে না? অনেকে হাদিস বুঝে না, এ বেরাদারান ইসলাম কেতাব বুঝে না। এ বেরাদার বলছে নতুন নতুন, তুমি জানো না তাই নতুন, জানো না তাই নতুন। তা আপনাকে হাদিস শরীফ শুনিয়ে দিই। এ বেরাদারান ইসলাম, যে কবরে আজান দেওয়া হাদিস শরীফে আছে না নাই, শোনেন ভালো করে। আন জাবির ইবনে আব্দুল জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال خرجنا مع رسول الله صلى الله عليه وسلم إلى سعد بن معاذ حين توفي فلما صلى عليه رسول الله صلى الله تعالى عليه وسلم وأودي في قبره وصوفي عليه سبح رسول الله صلى الله عليه وسلم فسبحنا طويلا ثم كبر فكبرنا فقيل يا رسول الله صلى الله عليه وسلم সাব্বাহাতা সুম্মা কাব্বারতা ক্বাল লাকাদ তাদায়াকা আলা হাদাল আবদি সালি কবরুহু হাত্তা ফাররাজাহুল্লাহু আনহু।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
জোরে একটু জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাদিসটি কোথায় আছে? মিশকাত শরীফ প্রথম খণ্ড 26 পৃষ্ঠা, ভারতের প্রিন্ট। আল মুসনাদ লি আহমদ ইবনে হাম্বাল তৃতীয় খণ্ড 377 পৃষ্ঠা, আল মুজামুল কাবির লিত তাবরানি ষষ্ঠ খণ্ড 15 পৃষ্ঠা, মাজমাউজ জাওয়াইদ লিল হাইসামি তৃতীয় খণ্ড 46 পৃষ্ঠা, বাদায়া ওয়ান নাহায়া লিবনে কাসির চতুর্থ খণ্ড 128 পৃষ্ঠা।
সুবহানাল্লাহ।
এতগুলি হাদিসে হাদিসটি আছে। বাংলা অনুবাদ জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সঙ্গে বের হলাম সাদ ইবনে মুআজের জানাজা পড়ার জন্য। সাদ ইবনে মুআজের যখন ইন্তিকাল হলো, তো তার জন্য আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বের হলাম।
জানাজা পড়ার জন্য।
তারপরে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তার জানাজা পড়লেন, তাকে কবরে রাখা হলো, তার উপরে মাটি বরাবর করে দেওয়া হলো, সুবি আলাইহে, মাটি বরাবর করে দেওয়া হলো। তারপরে সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো আমার রাসূলুল্লাহ সাদ ইবনে মুআজের কবরের পাশে দাঁড়িয়ে তাসবিহ বলতেছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তাসবিহ। সুবহান
তো সাহাবাই কেরামগণ বলেন যে আমরাও দীর্ঘ সময় ধরে তাসবিহ বলতেছিলাম, দীর্ঘ সময় ধরে আমরাও তাসবিহ বলতেছিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাসবিহ পড়তেছিলাম।
সুম্মা কাব্বারা, তারপরে নবী আমার তাকবীর বলছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাকবীর বলতেছেন। তো সাহাবাই কেরামগণ বলেন আমরাও তাকবীর বললাম। তারপরে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাসবিহ কেন পাঠ করলেন আর তাকবীরই কেন বললেন? তো আমার রাসূলুল্লাহ বলেন যে নিশ্চয় এই নেক বান্দার উপর তার কবর সংকুচিত হতেছিল, এই নেক বান্দার কবর সংকুচিত হতেছিল, ছোট হতেছিল মাটি দেওয়ার পর।
জি।
তাহলে নবী কার না যে কবর সংকুচিত হতেছে জমিনের ওপর থেকে দেখতেছেন। আর এই আনারি ওহাবির দল, জামাতির দল, দেওবন্দির দল, তাদের গুরু বলেছে পিঠ পিছনের সংবাদ রাখে না নবী, বলে পিঠ পিছনের খবর রাখে না।
আস্তাগফিরুল্লাহ।
কত বড় গলত কথা, ভুল কথা। নবী সামনেও যেমন দেখেন, পিছনেও তেমন দেখেন। এবার আজার ইসলাম মাটির ওপরেও যেমন দেখেন, মাটির নিচেও তেমন দেখেন। তো বলেন যে এই পাঠ করাতে আল্লাহ তাআলা তার কবরটার মাটিটাকে প্রশস্ত করে দিলেন।
সুবহানাল্লাহ।
সংকুচিত হতেছিল, তাই এ তাকবীর বলাতে, তাসবিহ বলাতে আল্লাহ তাআলা তার কবরকে প্রশস্ত করে দিলেন। এ বেরাদার, এই হাদিসের ব্যাখ্যায় আজকে বলা হয়েছে, এই হাদিসের আপনার ব্যাখ্যা গ্রন্থ মিরাতুল মানাজি 8 খণ্ডে বিভক্ত, তার রাইটার হাকিমুল উম্মাহ মুফতি আহমদ ইয়ার খাঁ আলাইহি রহমান রিদওয়ান তিনি বলেছেন কবরে আযান দেওয়া জায়েজ, মুস্তাহাব, মুস্তাহাসান। এ বেরাদারান ইসলাম, আরো হাদিস বর্ণিত হয়েছে মুসলিম শরীফের মধ্যে হাদিস শরীফ বর্ণিত হয়েছে, নাসাই শরীফের মধ্যে হাদিস শরীফ বর্ণিত হয়েছে।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
ফাতোয়ায়ে শামী 12 খণ্ডে বিভক্ত, হানাফি মাযহাবের নির্ভরযোগ্য কেতাব, পিওর আরবিতে লেখা, নাড়া আরবি সম্মলবি চোখে দেখেনি। সেই কিতাবের আপনার দ্বিতীয় খণ্ডের 50 পৃষ্ঠাতে বলা হয়েছে, ওয়াইন্দা ইনজালিল মাইয়াতিল কবরা, মৃত ব্যক্তিকে কবরে রাখার পর আজান দেওয়া মুস্তাহাব। এ বেরাদারান ইসলাম, ফাতোয়ায়ে বাহরুর রাইক প্রথম খণ্ড 445 পৃষ্ঠা, তাতে বলা হয়েছে মৃত ব্যক্তিকে দাফন করার পর কবরে আজান দেওয়া আপনার জায়েজ, মুস্তাহাব। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, আল আতায়ানা বিজ্ঞা ফি ফাতারাজা বিজ্ঞা 12 খণ্ডে বিভক্ত, সেই কিতাবের আপনার চতুর্থ খণ্ডে বলা হয়েছে কবরে আজান দেওয়া মুস্তাহাব, জায়েজ। কবরে আজান দেওয়াতে মৃত ব্যক্তির 7টি উপকার হয়। ফাতোয়া আমজাদিয়া 4 খণ্ডে বিভক্ত, ভারতবর্ষের কিতাব, তার প্রথম খণ্ডে বলা হয়েছে কবরে আজান দেওয়া জায়েজ, মুস্তাহাব। তৃতীয় কিতাব ফাতোয়ায়ে মুস্তফাবিয়া 3 খণ্ডে বিভক্ত, ভারতবর্ষের ফিন, তাতে বলা হয়েছে কবরে আজান দেওয়া জায়েজ, মুস্তাহাব। ফাতোয়ায়ে ফাইজুর রাসূল 2 খণ্ডে বিভক্ত, তার প্রথম খণ্ডে বলা হয়েছে কবরে আজান দেওয়া জায়েজ, মুস্তাহাব। ফাতোয়ায়ে ফাকিহ মিল্লাত 2 খণ্ডে বিভক্ত, ভারতবর্ষের কিতাব, তার প্রথম খণ্ডে বলা হয়েছে কবরে আজান দেওয়া জায়েজ, মুস্তাহাব। ফাতোয়ায়ে বাহরুল উলুম 6 খণ্ডে বিভক্ত, ভারতবর্ষের কিতাব, তাতে বলা হয়েছে কবরে আজান দেওয়া জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাসান। ফাতোয়ায়ে ইউরোপ, তাতে বলা হয়েছে কবরে আজান দেওয়া জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাসান। হাবিবুল ফাতোয়া, তাতে বলা হয়েছে কবরে আজান দেওয়া জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাসান। বেরাদারান ইসলাম, ফাতোয়ায়ে মুফতি আজমে হিন্দ 6 খণ্ডে বিভক্ত, তাতে বলা হয়েছে কবরে আজান দেওয়া জায়েজ, মুস্তাহাব। ফাতোয়ায়ে তাজুর শরিয়া 10 খণ্ডে বিভক্ত, তাতে বলা হয়েছে কবরে আজান দেওয়া জায়েজ, মুস্তাহাব। ফাতোয়ায়ে আজমালিয়া 4 খণ্ডে বিভক্ত, ভারতবর্ষের কিতাব, তাতে বলা হয়েছে কবরে আজান দেওয়া জায়েজ, মুস্তাহাব। বুখারী শরীফের সারা নুজহাতুল কারি 9 খণ্ডে বিভক্ত, তাতে বলা হয়েছে কবরে আজান দেওয়া জায়েজ, মুস্তাহাব। মিশকাত শরীফের সারা মিরাতুল মানাজি 8 খণ্ডে বিভক্ত, তাতে বলা হয়েছে কবরে আজান দেওয়া জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাসান। মুসলিম শরীফের সারা সারে মুসলিম পাকিস্তানের প্রিন্ট, তাতে বলা হয়েছে কবরে আজান দেওয়া জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাসান। বাহারের শরিয়াত 20 খণ্ডে বিভক্ত, ভারতের কিতাব, তাতে বলা হয়েছে কবরে আজান দেওয়া জায়েজ, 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 মুস্তাহাব। মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, দরবারে কিরাম, মযহবে হানাফি,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজি জানে মহতারাম, কবর আজান দেওয়াতে মৃত ব্যক্তির 7টি উপকার হয়। কয়টি?
সুবহানাল্লাহ।
7টি উপকার হয়। সুতরাং ভালো জিনিস, এ নিয়ে দ্বন্দ্ব কেন, গন্ডগোল হবে কেন, দ্বিমত করবেন কেন? আপনার ভালো না লাগে আপনি দিয়েন না, কিন্তু কেউ যদি দেয় তবে তাকে বারণ করিয়েন না, এটা ভালো কাজ। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, আলহামদুলিল্লাহ আমার নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওপরে মহাগ্রন্থ কোরআন শরীফ অবতীর্ণ হয়েছে। কোরআন বলে, মা তাকুম রাসূলু ফা খুজুহু ওয়া নাহাকুম ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, আমাদের প্রত্যেকের ধর্মীয় দায়িত্ব, নৈতিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব যে আমরা সুন্নি জামাতের উপরে কায়েম থাকব। জি, সুন্নি জামাতের উপরে জোরে বলেন না, তাই কায়েম থাকবো, স্থির থাকবো। সুন্নি জামাতের উপরে আমাদেরকে স্থির থাকতে হবে। বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ।
আল্লাহ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।